বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে আমরা এই দেশকে বিজয় করেছিলাম। লক্ষ প্রাণের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছিলাম। কিন্তু সত্যিকার অর্থে আমরা দীর্ঘদিন যাবৎ স্বাধীনভাবে বিজয় দিবস উদযাপন করতে পারিনি। আমাদের বিজয়কে ছিনিয়ে নেওয়া হয়েছিল। একটি অপশক্তি তারা জাতিকে দীর্ঘদিন যাবৎ বিভক্ত করে রেখেছে এবং স্বাধীনতার সুফল তারা জনগণের কাছে পৌঁছে দিতে পারেনি। বরং অতীতে আমরা দেখেছি যারাই ক্ষমতায় ছিল তারাই শুধু স্বাধীনতার সুফল ভোগ করেছে। দেশের বৃহত্তর জনগোষ্ঠী বঞ্চিত ছিল, নিপীড়িত ছিল এবং চরম বৈষম্যের শিকার ছিল। তো আজকে এই বিজয় দিবসে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা ও মুবারকবাদ জানাই। আজকে এই বিজয় দিবসের শুরু লগ্নে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি আজকের ভাষণে দুটি মৌলিক বিষয় নিয়ে এসেছেন। একটি হলো প্রত্যাশিত নির্বাচনের বিষয়ে তিনি কথা বলেছেন। নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন যাবতীয় একটি রোডম্যাপ প্রত্যাশা করছিল। তো প্রধান উপদেষ্টা নির্বাচনের বিষয়ে যে কথাটি বলেছেন যে দুই হাজার পঁচিশ সালের শেষ থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচন হতে পারে। এখানে প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা দৃশ্যত যেটা লক্ষ্য করলাম যে নির্বাচনের বিষয়ে তিনি নিশ্চিত নয়। নির্বাচন তারা কবে করতে চান এ ব্যাপারে উপদেষ্টা মণ্ডলী বা প্রধান উপদেষ্টা নিজেও এখনও পর্যন্ত নিশ্চিত হতে পারেননি। দুই হাজার পঁচিশেও হতে পারে, ছাব্বিশেও হতে পারে। তো এখানে একটা সংশয় কাজ করেছে। এই সংশয় নিয়ে তিনি কেন কথা বললেন, এটা আমাদের একটা বড় প্রশ্ন। তিনি তার বক্তব্যটা এমন ছিল যে যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। নির্বাচন করতে হয়, একটা জিনিস লক্ষ্য রাখবেন, তিনি কি বলেছেন, যদি নির্বাচন করতে হয়।
এখানে সিগনিফিক্যান্ট বিষয় হলো যে নির্বাচন যদি করতে হয় তারা করবেন এই কথা বলেন নাই। তার মানে যদি তাদের উপর নির্বাচন করার জন্যে কেউ চাপ সৃষ্টি করে আর তারা যদি নির্বাচন করতে বাধ্য হন, তাহলে তারা অল্প কিছু সংস্কার করে নির্বাচনটা হয়তো দুই হাজার পঁচিশের শেষ নাগাদ করতে পারেন, এটা একটা বিষয়। আর পরে আবার তিনি বললেন, আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে আরও অন্তত ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। তার মানে প্রত্যাশিত সংস্কার করে যদি নির্বাচন ওনারা করেন তাহলে আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। তাহলে জনগণের প্রত্যাশাটা কি, জাতির প্রত্যাশাটা কি, এবং অধিকাংশ রাজনৈতিক দলের প্রত্যাশা কি? প্রত্যাশাটা তো হলো একটা ফলপ্রসূ নির্বাচন। উনিশশো একাত্তর সাল থেকে গত তিপ্পান্ন বছর যে নির্বাচন হয়েছে, এমন নির্বাচন তো আমরা চাই না, জনগণ চায় না। একটা প্রত্যাশিত নির্বাচন, ফলপ্রসূ নির্বাচন, কাঙ্ক্ষিত নির্বাচন, একটা রাজনৈতিক পরিবেশ, সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরির পরে একটা ক্রেডিবল নির্বাচন হবে, এটাই তো জনগণের প্রত্যাশা। তাহলে প্রত্যাশিত সংস্কার কোনটা, আবার অপ্রত্যাশিত সংস্কার কোনটা? এখানে কিন্তু ওনার সেই বক্তব্য বিষয়টা আমাদের কাছে বোধগম্য নয় যে প্রত্যাশিত সংস্কার করতে হলে ছয় মাস সময় লাগবে, তাহলে আপনি এখানে প্রায় দেড় বছরের মতো সময় নিয়ে যাচ্ছেন, তারপরেও প্রত্যাশিত হচ্ছে না, আর ছয় মাস হলে আপনি প্রত্যাশিত নির্বাচন বা প্রত্যাশিত সংস্কার করতে পারবেন। তাহলে আপনারা কি আসলে কোনো চাপের মুখে আছেন যে ছয় মাস আগে নির্বাচন করলে অল্প কিছু সংস্কার করে নির্বাচন করে ফেলবেন? তো অল্প কিছু সংস্কার আর প্রত্যাশিত সংস্কার, এই বিষয়টা একটু খোলাসা হওয়া দরকার। আশা করি প্রধান উপদেষ্টা যেই বক্তব্য দিয়েছেন এর মধ্যে যাতে মানুষের মধ্যে কোনো সংশয় সন্দেহ না থাকে, এই বিষয়টা আরও ক্লিয়ার হওয়া দরকার। আমরা সংস্কার চাই, আমরা রাষ্ট্র সংস্কার চাই, যে জন্যে ছাত্র যুবকরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এদেশে অসংখ্য মানুষ আহত হয়েছে, প্রায় পঞ্চাশ হাজারের মতো আহত আছে, ছাত্র, শ্রমিক, সাধারণ মানুষ এখনও পর্যন্ত তারা কাতরাচ্ছেন।
তাদের প্রত্যাশা তো সংস্কার, রাষ্ট্র সংস্কার। রাষ্ট্র সংস্কারের জন্যই কিন্তু প্রায় দুই হাজার উপরে প্রাণ বিসর্জন হয়েছে, শহীদ হয়েছেন। তো সেখানে অল্প সংস্কার আর কাঙ্ক্ষিত সংস্কার, এটা তো আমরা এটা প্রত্যাশা করি না, বরং সংস্কার তো সংস্কারই। আমাদের বিগত দিনের যে রাজনীতি এদেশে চলেছে, যে অসুস্থ ধারার রাজনীতি, সেই রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যেই নির্বাচন হয়েছে শুধুমাত্র ক্ষমতার হাত বদলের জন্য তো ওই জুলাই বিপ্লব হয় নাই। পাঁচই আগস্টে যে গোটা দেশের গণমানুষ অভ্যুত্থান ঘটিয়েছে, এটা তো শুধুমাত্র একটা ক্ষমতা বা যেন তেন একটা নির্বাচনের জন্য নয়, ক্ষমতার শুধু ক্ষমতার হাত বদলের জন্য নয়। এখানে আমরা চাই, দেশের মানুষ চায় দেশটা সুস্থ ধারায় চলুক, গঠনমূলক রাজনীতি হোক এবং একটি ক্রেডিবল নির্বাচন হোক। আগে নির্বাচনের মধ্য দিয়ে যে দৈত্য দানব তৈরি হয়েছে, যে প্রতিহিংসার রাজনীতি তৈরি হয়েছে, যে সংসদীয় গণতন্ত্রের নামে যে নৈরাজ্য হয়েছে, লুটপাট হয়েছে, এগুলো তো আমরা চাই না। অতএব একটি অর্থবহ নির্বাচন হোক এবং কার্যকর সংস্কার হোক, ফলপ্রসূ সংস্কার হোক, এটাই হলো আমাদের প্রত্যাশা, দেশবাসীর প্রত্যাশা। এখানে আপনাদেরকে কেউ বাধ্য করবেই ছয় মাস আগে নির্বাচন করার জন্যে, এমনটা তো দেশবাসী প্রত্যাশা করে না। অতএব আপনারা যে কথা বলেছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলেছেন যে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে যদি নির্বাচন করতে হয়। নির্বাচন করাটা তো আপনাদের দায়িত্ব, অতএব নির্বাচন তো করতেই হবে। অতএব যদি করতে হয়, যদি কিন্তু তো এখানে প্রশ্ন নেই, নির্বাচন করতে হবে, এটাই হলো আপনাদের প্রায়োরিটি। হ্যাঁ, পাশাপাশি সংস্কার কার্যক্রমটা সম্পন্ন হওয়ার পরেই নির্বাচন হবে, এটা জনগণের প্রত্যাশা। অতএব যদি নির্বাচন করতে হয়, এ জাতীয় যদি কিন্তু প্রশ্ন এখানে অবান্তর। আরেকটা বিষয় হলো, তিনি আরেকটি বিষয় নিয়ে এসেছেন যে জাতীয় ঐকমত্য কমিশন করবেন। কেন? জাতীয় ঐক্য গড়ে তোলার জন্যে। আসলে এখানে একটা বিষয় হলো, তিনি জাতীয় ঐকমত্য কমিশন গঠনের জন্যে তিনি বলেছেন ছয়টি সংস্কার কমিশনার প্রধানকে নিয়ে তিনি জাতীয় ঐকমত্য কমিশন গঠন করবেন। তো জাতীয় ঐকমত্য তো হবে হলো সকল রাজনৈতিক দল এবং সকল শ্রেণীগোষ্ঠী, সকল জাতি ধর্ম সবাইকে নিয়ে জাতীয় ঐক্যমত্য হবে। এবং আপনি জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্যে রাজনৈতিক দলদেরকে নিয়ে আপনি মিটিং করেছিলেন, সবাই আপনার ডাকে সাড়া দিয়েছে। এখন আবার ছয়টি সংস্কার কমিশনের প্রধানদেরকে নিয়ে আবার নতুন করে সংস্কার কমিশন গঠনের প্রশ্নটা আসলো কেন? রাজনৈতিক দলগুলো তো সরাসরি আপনার ডাকে সাড়া দেয়, অতীতে দিয়েছে, সামনেও সাড়া দিবে। এখন জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্যে কমিশন গঠন, এই বিষয়টাও আমাদের কাছে স্পষ্ট নয়। এই এই কমিশনের আবার কাজ কি? এখানে আবার একজন আপনি ভাইস চেয়ারম্যানও বললেন, সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ, তিনি আবার এখানে ভাইস চেয়ারম্যান হবেন, আপনি চেয়ারম্যান। তো এটা আসলে আমাদের কাছে অস্পষ্ট। রাজনৈতিক দলগুলো তো এই সরকারকে সমর্থন দিয়েছে, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে আসছে, সহযোগিতা করে আসছে। অন্যান্য রাজনৈতিক দলও ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছিল সবাই এই সরকারকে সমর্থন করছে, সহযোগিতা দিয়ে আসছে। অতএব আমাদের তো একটা প্রশ্ন এখানে জাতীয় ঐক্যমত্য আছে, সেটা হলো আমরা ফেসিবাদী শক্তির পুনর্বাসন চাই না, আমরা একটি নতুন বন্দোবস্ত চাই, আমরা একটা রাজনৈতিক বন্দোবস্ত চাই এক। আরেকটা হলো আমরা একটি ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল একটি নির্বাচন চাই, আমরা একটি অর্থবহ রাষ্ট্র চাই। তো এই ব্যাপারে তো আমাদের মধ্যে জাতীয় ঐকমত্য আছে। অতএব নতুন করে কমিশন গঠনের বিষয়টা এটাও আমাদের কাছে পরিষ্কার না। যাই হোক, তারপরেও প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, তিনি নির্বাচনের ব্যাপারে কমপক্ষে একটি টাইম ফ্রেম ঘোষণা করেছেন যে দুই হাজার পঁচিশের শেষ থেকে ছাব্বিশের প্রথম নাগাদ নির্বাচন হবে। তো আশা করি তার এই টাইম ফ্রেমটা ঠিক থাকবে, পঁচিশের শেষে না হোক কমপক্ষে ছাব্বিশের শুরুতেই আমরা আশা করি একটি নির্বাচন পাব। আর এখানে অল্প সংস্কার নয়, অল্প বেশি বলতে কিছু নেই, সংস্কার সংস্কারই। আমরা রাষ্ট্র সংস্কার চাই। এদেশের ছাত্র যুব সমাজ, এদেশের রাজনৈতিক কর্মী রক্ত দিয়েছে, জীবন দিয়েছে এই রাষ্ট্রটাকে মেরামত করার জন্যে। অতএব রাষ্ট্র মেরামতের দায়িত্ব আপনাদের কাঁধে আপনারা নিয়েছেন। অতএব অল্প মেরামত করে, অল্প সংস্কার করে পরে আবার নতুন সংকট তৈরি হবে এটা আমরা চাই না। আমরা বাংলাদেশের সুস্থ ধারার রাজনীতি চাই, আমরা উন্নত অর্থনীতি চাই, আমরা নতুন রাজনৈতিক ব্যবস্থাপনা চাই এবং রাষ্ট্র সংস্কার কার্যকর হোক, ফলপ্রসূ হোক এবং জনগণ তাদের অধিকার ফিরে পাক, ভোটাধিকার ফিরে পাক, আমরা প্রত্যাশা করি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আগামী দিনে ইনশাল্লাহ আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকল দলমতের মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা দেশ গড়ার জন্যে একসাথে চলবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।